বাঁশ তো পড়ে গেছে, কেমনে যাব? কোনো রকমে বাইকটাকে পার করি। রে বাবা রে বাবা, ডিউটিতে উপস্থিত হতেই হবে, এটাই ফাইনাল। ওদেরই রাজত্ব। সালামু আলাইকুম, welcome back. আশা করি সবাই ভালো আছেন। রাত্রে থেকেই বৃষ্টি শুরু হয়েছে, অর্থাৎ আবহাওয়ার একটা বৈরী ভাব চলে আসছে। ফজর পরেই আসলে আমার ডিউটিতে মাদ্রাসায় যাওয়া হয়, বাট বৃষ্টি এবং ঝোড়ো বাতাসও হচ্ছে মোটামুটি, যার কারণে আসলে যাইতে পারি নাই। তো এখন একটু সুযোগ পাইলাম, তাই বের হয়ে গেলাম। তো দেখতে পাচ্ছেন ঝড়ের কারণে বিভিন্ন ছোট ছোট ডাল টলে যে ভেঙে চুরে পড়ছে, বাঁশ টাসগুলো বাঁকা হয়ে গেছে কিছু কিছু জায়গায়। একটা ঝড় বা একটা আবহাওয়া যে খারাপের যে অবস্থা, হয়তো বা ভিডিওতে দেখেই বুঝতে পারতেছেন। তবে বৃষ্টিও হয়েছে মাশাআল্লাহ, অনেক জোরে বৃষ্টি হয়েছে। ক্যামেরার লেন্স এক লেন্সে পানি পড়ছে কিনা তাও জানা নাই। এখানে একটা সজনে গাছ ভেঙে পড়ে আছে। যেহেতু অল্প কিছু সময় আছে, অর্থাৎ মানে যে কোনো সময় আবার বৃষ্টি চলে আসতে পারে, তাই এখন ড্র্যাগ রেস দিয়ে হলেও আমাকে যাইতে হবে দ্রুত, ঠিক আছে? এখন আসতে যাওয়ার আর কোনো সুযোগ নেই, তাই লোকাল দিয়ে ধরলাম, যদিও রাস্তায় একটু ঘোরাঘুরি হয়। আর দেখতে পাচ্ছেন ঝড়ো বাতাসে গাছগুলো বাঁকা হয়ে যাচ্ছে। তারপরে দেখেন, ওহো, এখানে তো অবস্থা খারাপ, একটা বাঁশ তো পড়ে গেছে, কেমনে যাব? কোনো রকমে বাইকটাকে পার করি। রে বাবা রে বাবা, যাই হোক, যে অবস্থা, ওদেরই রাজত্ব, আর আমরা তো মনে করেন সাধারণ লোকজন, এমন একটা ভাব। হুম, চতুর্দিকে মেঘের যে পরিবেশ, যে কোনো টাইম এনি টাইম বৃষ্টি চলে আসতে পারে। আর দেখতে পাচ্ছেন যে গাছগাছরা, বিশেষ করে সজনে পাতা রাস্তায় বেশি পড়ে আছে, আবার বৃষ্টি তো শুরু হয়ে যায়। আমি আসলে খুব জোরে যাওয়ার চেষ্টা করতেছি যাতে অল্প সময়ের ভিতরে যাতে আমি জায়গা মতো পৌঁছাইতে পারি। ঝড়ের যে একটা প্রভাব, এটা মোটামুটি রাস্তাঘাটে বোঝা যাইতেছে। আমড়ার গাছ ভেঙে গেছে, কি অবস্থা! তো রাত্রে এত কিছু হয়ে গেল, আসলে ভাই টেরই পাই নাই, বুঝতেই পারি নাই। এবং বৃষ্টিও মনে হচ্ছে যে জোরেই হয়েছে, because আশেপাশে এরকম পানি টানি জমে গেছে, এই সমস্ত জায়গা তো শুকায় গেছিলো লং টাইম ধরে মোটামুটি। রে বাবা, এখানে বৃষ্টির কবে এদিক থেকে মাটি ধোয়া নিচে রাস্তা লোড হয়ে গেছে কাদাই। চারিদিকে এমন ছোট্টি ছোট্টি ডালগুলো ভাঙছেই, বেশিরভাগ ভাঙাচোরা বলতে নরম গাছ যেগুলো আছে, একটা দেখলাম আমড়ার গাছ ভাঙছে, আর আর একটা দেখলাম আর একটা দেখলাম আর অনেকগুলা সজনে গাছ, সজনে বা লাজনে যেগুলো বলে, এই সমস্ত গাছগুলো ভাঙছে। ভাঙতেই পারে, কারণ এগুলো নরম সরম গাছ। তো যাই হোক, খুব ইমিডিয়েটলি যাচ্ছি আর কি।
কি অবস্থা, এখানে একটা পেঁপে গাছ ভেঙে গেছে, এখানেও একটা ভাঙছে, দুর্বলগুলো আর কি। তো মোটামুটি আর কি ক্ষয়ক্ষতি হয়েছে। এই ধানগুলো যদি একটু বড় সড়ো থাকতো, বড় সড়ো যদি ধান থাকতো তাহলে ধানগুলো পড়ে যেত। এখনও তো বুকে থোড় বা হিসটিস আসে নাই। আমরা জানি যে বেশ কিছুদিন ধরে, গত বেশ কিছুদিন ধরে এই প্রচণ্ড তাপদাহ চলতেছিল, প্রায় এক সপ্তাহ ওভার হয়ে গেছে। এই প্রচণ্ড তাপদাহের ফলাফল হলো এই যে ঝড়ো মেঘলা আর কি, মেঘ বৃষ্টি দুটোটাই হয়েছে। ঝড় হোক আর বৃষ্টি হোক, ডাজেন্ট ম্যাটার, ডিউটিতে উপস্থিত হতেই হবে, এটাই ফাইনাল। ডিউটির গুরুত্ব দিতে হবে, ক্লাসের গুরুত্ব দিতে হবে, এটাও একটা বিশেষ ভ্যারি ক্রিয়েট করে। মুরগি, মুরগিতে না মরগ। যাই হোক, দেখতে দেখতে যেমন ঝড় হচ্ছে, এই ঝড়ের বেগে ঝড়ের গতিতে চলে আসলাম আবার মাদ্রাসাতে। মাদ্রাসার কি হাল কি অবস্থা দেখি। পাশে প্রচণ্ড পানি জমে গেছে, বন্যা হয়ে গেছে এই সাইডে একরকমের, টিনটা পড়ে গেছে। আর এই হলো পরিবেশ পরিস্থিতি অবস্থা।